আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটি হচ্ছে ফুলকপি দিয়ে আর মসুরের ডাল দিয়ে কষিয়ে রান্না করব। এইভাবে রান্না করলে অনেক মজা হয়, কষা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো এখানে আমি ফুলকপি, মুসুরের ডাল, তারপর হচ্ছে একটা টমেটো আর একটা পেঁয়াজকে আমি তেতো করে নিয়েছি, তার সাথে কাঁচামরিচও নিয়েছি। এখন আমি কড়াইতে আস্ত জিরা, তারপর হচ্ছে আস্ত সরিষা, সাথে আমি যে তেতো করা পেঁয়াজ ওইগুলো দিয়ে দিয়েছি। আমি হচ্ছে সরিষা তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে যে কোনো রান্না করার তেল দিয়ে করতে পারেন। পেঁয়াজগুলো একটু কালার চেঞ্জ হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এখন আমি মশলাগুলা দিয়ে দেব। মশলা বেশি দেব না, একটু একটু করে দেব। এখানে আমি দিয়েছি হলুদের পাউডার আধা চামচ, মরিচের পাউডার আধা চামচ থেকে একটু বেশি দিয়েছি, ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি আধা চামচের থেকে আর একটু কম দিয়েছি চায়ের চামচ দিয়ে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে তারপর হচ্ছে ডালগুলো দিয়ে দেব। আর আমি হচ্ছে মসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে ভিজিয়ে রাখলে ডালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই কারণে এখানে ডালের সাথে টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আপনারা এইভাবে ফুলকপি দিয়ে ডাল দিয়ে নিরামিষভাবে রান্না করে দেখবেন, অনেক অনেক মজা হয় খেতে। এখন আমি 1 কাপের মতো পানি দিয়ে দেব যাতে নিচে না লেগে যায়, কারণ ডাল যত সময় যায় ততই পানি চুষে নেয় ডালে, সেই কারণে পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায় আর ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। আমি এক 10 মিনিট ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। 10 মিনিট পর এই যে দেখতে পারতেছেন পানিগুলো শুকিয়ে গেছে আর ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। ডাল আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু ফুলকপিগুলা এখনও ভালো করে সিদ্ধ হয়নি। এই যে ফুলকপির ডাঁটার অংশটা বেশি সিদ্ধ আর কি 50% হয়েছে, 50% বাকি আছে, তো আরও কিছু সময় রাখলে হয়ে যাবে।
তো আরও কিছু পানি দিয়ে আমি আরও 7 থেকে 8 মিনিট পর্যন্ত রেখে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবো, কারণ এখন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে ডাল নিচে লেগে যাবে। সাথে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি, দুইটা কাঁচামরিচকে কেটে 4 ভাগ করে নিয়েছি, ওই কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। লাস্টে আরও দেওয়া লাগলে দেব। আবারও আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পারতেছেন আমার ফুলকপি আর ডাল সব কিছুই পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন ফুলকপিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখানে আমি ঝোলের জন্য একটু পানি দিয়েছি, আপনারা চাইলে এটা কম পানি দিয়ে ঝোলের পানিটা একটু কম রাখতে পারেন আর আরও বেশি রাখতে পারেন। যেহেতু ডাল দিয়েছি সাথে, সেই কারণে আমি একটু ঝোল দিয়েছি। তিনটা কাঁচামরিচ আমি একটু আর কি ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমার ডালে বলক এসে গিয়েছে, ফুলকপি আর ডালে ধনে পাতা দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন ফুলকপি দিয়ে ডাল রান্নাটা কতটাই মজাদার লাগতেছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখতে আসেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি ফুলকপি আর ডালগুলা পরিবেশন করে নিচ্ছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। একেবারে নর্মাল রান্নাটা, বেশি মশলাও লাগে না, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়, বেশি সময়ও লাগে না রান্নাটা করতে। আর এই যে দেখেন ডাল আর ফুলকপির ফাইনাল লুক। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।